সবাই উপস্থিত বাংলায় সকল মানুষের আশা ভরসার কেন্দ্রবিন্দু, বাংলার লড়াইয়ের প্রতীক, বাংলা মায়ের দামাল ছেলে মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এখানে উপস্থিত আছেন। মঞ্চে বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি এখানে উপস্থিত আছেন কৃষ্ণেন্দুদা, অনুপম দা থেকে শুরু করে জেলা যুব মোর্চার পিকলু থেকে শুরু করে এছাড়াও অন্যান্য নেতৃবৃন্দ। এখানে মঞ্চে শুভেন্দু অধিকারী উপস্থিত আছে, তাই দীর্ঘায়িত বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। আপনাদের সকলের উদ্দেশ্যে একটাই প্রশ্ন করব, বারাসাতে এবার পদ্ম ফুটবে তো? বারাসাতে এবার পদ্ম ফুটবে তো? দেখুন, আগের বার এমন একজন এমএলএ কে জিতিয়েছিলেন, এখন এমএলএ সার্টিফিকেট নিতে গেলে এখন জেলে যেতে হবে। আশা করবো এই ভুল আর করবেন না। তৃণমূলের যে কজন আছে, তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো। তাই আলটিমেটলি আমাদের তৃণমূলের লোকজনদেরকে নির্বাচিত করতে গেলে সুনালাল লেটার জেলে যাবে, কোনো কাজকর্মের দরকার হলে জেলে যেতে হবে। তাই ভদ্রলোকেদের এটাই উচিত, জেলের দিকে না গিয়ে যেভাবে সুষ্ঠুভাবে কাজকর্ম করা যায় সেইভাবেই আপনারা জনপ্রতিনিধি নির্বাচিত করবেন। আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বারাসাত সাংগঠনিক জেলায় মতুয়া সম্প্রদায়ের মানুষজনের বাস, একটা অধিকাংশ মতুয়া সম্প্রদায়ের মানুষজনের বাস, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, মোদিজি কথা রেখেছেন তো? মোদিজি কথা রেখেছেন তো? আর যারা ভুল বোঝাতে চাইছে, নাগরিকত্ব আইন নিয়ে বলছে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, নাগরিকত্ব আইন কোন লোকজনকে দেশ থেকে তাড়ানোর আইন নয়। নাগরিকত্ব আইন মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন। পঁয়তাল্লিশ সাল থেকে বিভিন্ন সময় যেই সমস্ত মানুষজন যারা নিপীড়িত হয়ে ওদেশ থেকে এদেশে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন। আর যারা ভুল বোঝাচ্ছে তারা চিরকালই ভুল বুঝিয়ে এসছে। যারা ভুল বোঝাচ্ছে তারা চোট নিয়েও ভুল বোঝাচ্ছে। অনেক মানুষজন বলছে যখনই ভোট তখনই চোট। আমরা সেই সমস্ত কিছু বলছি না। আমরা বলছি এই যে ভুল বোঝানোর একটা ব্যাপার হচ্ছে, কখনো ডাক্তাররা বলছে পেছন থেকে কেউ ধাক্কা মেরেছে বলে, কখনো আবার ডাক্তাররা বলছে যে উনার মনে হয়েছিল পেছন থেকে কেউ ধাক্কা মেরেছে বলে।
এই সব কিছুর মধ্যে একটা ভুল বোঝানোর একটা ব্যাপার রয়েছে। আমরা বলছি যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই সেফ এবং সিকিওর নয়, তিনি গোটা রাজ্যের মানুষজনকে কি করে সেফটি সিকিউরিটি দেবেন? তাই পরিবর্তন চাই। যে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা প্রশাসন তার নিজের বাড়িতেই দিতে পারে না, সে গোটা রাজ্যের বাসিন্দাদের কি করে নিরাপত্তা দেবে? এই মৌলিক প্রশ্ন তোলা দরকার। আপনারা দেখেছেন কয়েকদিন আগে গার্ডেন রিচের যে ঘটনা, একটা নির্মীয়মান বহুতল তাসের ঘরের মতন ভেঙে পড়ল। আর তৃণমূল কংগ্রেস বলেন না যে সংখ্যালঘু দরদি একমাত্র দল, তারা দুধের গাই বলে আখ্যা দেয়। যেই দল নিজেদের দুধের গাইদের প্রোটেক্ট করতে পারে না, তারা কি সারা দেশের মানুষের কথা বলবেন? যেই দুধের গাইদের দুধের উপরে ভর করে ক্ষমতা দখল করেছে যেই দল, সেই দুধের গাইদেরকেই আজকে বাড়ি চাপা পড়ে মরতে হচ্ছে। কারণ পয়সা, যেদিকে তাকাবেন সেদিকে পয়সা, খাটের তলায় পয়সা, বাথরুমে পয়সা। বাপ জন্মে শুনেছেন কোনোদিন বান্ধবীর খাটের তলায়, বান্ধবীর বাথরুমে পয়সা থাকে? আমাদের বাপ কাকাদের দেখতাম ব্যাংকে লকারে টাকা রাখে, আলমারিতে টাকা রাখে, এখন টাকা থাকে বান্ধবীর বাথরুমে। শুনেছেন? আপনারা সবাই জানেন পার্থ অপার কেস, বান্ধবীর বাথরুম থেকে টাকা বেরোচ্ছে, খাটের তল থেকে টাকা বেরোচ্ছে। ওই টাকাগুলো কিসের টাকা? এই এরকম বহু বেআইনি ভাবে নির্মীয়মান এই সমস্ত বহুতলের টাকা থেকে শুরু করে বেকার ছেলে মেয়েদের রক্ত জল করা টাকা, যেই টাকার পাহাড়ের উপরে তৃণমূল কংগ্রেস বসে আছে। তাই এটা আমাদের মৌলিক দায়িত্ব, এদের ঘাড় ধরে ক্ষমতা থেকে নামানো, শাসন ব্যবস্থা থেকে নামানো, এটা আমাদের মৌলিক দায়িত্বের মধ্যে পড়ে। চোরেরা ভদ্রলোকেদের সাথে থাকতে পারে না। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি যেরকম কোনো বাজে সঙ্গে গেলে পাড়ার লোক খবর দিয়ে দিত বাড়িতে, বলতো যে এরকম ছেলে বাজে সঙ্গে মিশছে। আমরা সকলেই বাজে সঙ্গ ত্যাগ করতে হবে। চোরেদের সংস্পর্শে থাকা যায় না। ভদ্রলোক আর চোরেরা একসাথে থাকতে পারে না। চোরেদের একটাই জায়গা, সেটা আপনারা যখন বললেন, আমি যখন বললাম চোর ধরো, আপনারা কি বললেন? চোর ধরো। মোদিজি সেটাই করবেন। উনি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। মোদিজি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। এই কদিন আগে এসে বারাসাতের মাটিতে দাঁড়িয়ে এসে এবং শিলিগুড়ির মাটিতে দাঁড়িয়ে এসে উনি বুঝে দিয়ে গেছেন যে এখানে তৃণমূল কংগ্রেসের কোন রকম কোনো বেআইনি কার্যকলাপ, কোন রকম দু নম্বরই বরদাস্ত করা হবে না। প্রত্যেক কটা মুহূর্তে একটা জিনিস আপনাদের শুধু বলে দিয়ে যেতে চাই যে এবার যে নির্বাচন, এটা আমাদের, মোদিজিকে কিছু দিতে হবে আমাদের। দেখুন, মোদিজি ক্ষমতায় আসবে এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের যেটা করতে হবে, যে পরিশ্রম এই মানুষটি করছে, আমাদের এই রাজ্যে মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় যে পরিশ্রম প্রত্যেকটি বিজেপির কার্যকর্তা করছে, আমাদের একটাই লক্ষ্য, এই রাজ্যে তৃণমূলকে শূন্য করা। আপকি বার চারশো পার তো আছেই, সাথে সাথে এই রাজ্যে তৃণমূলকে নির্মূল করতে হবে। যদি আমরা চব্বিশের নির্বাচনে তৃণমূলকে নির্মূল করতে পারি, ভগবানের ভগবানের দিব্যি খেয়ে বলছি, এটা বিজেপি দল, আপনারা ধৈর্য ধরে রাখুন, ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না। এই সমস্ত জেলে থাকা আসামিরা, সমস্ত যারা জেলে যাওয়ার কথা, সবাই জেলে যাবে, কাউকে খুঁজে পাবেন না। আর এই রাজ্যে মানুষ পরিত্রাণ পাবে, বেকাররা চাকরি পাবে, যারা সরকারি চাকুরিজীবী তারা ডিএ পাবে, সমস্ত মানুষের হাহাকার, সমস্ত মানুষের অভাব অভিযোগ মিটবে। সকলে ভালো থাকবেন। একটা নতুন সূর্য উদয়ের দিকে আমরা সকলে মিলে তাকিয়ে, সেই সূর্য উদয়ের পথ আমাদের দেখাবেন প্রত্যেকটা বিজেপির কর্মকর্তা, প্রত্যেকটা বিজেপির কার্যকর্তারা মিলে আমরা এক নতুন সূর্যের দিকে তাকিয়ে, এবং সেই সূর্যের নাম আগামী পশ্চিম বাংলায় একটাই নাম, সেটা হচ্ছে মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই মিলে একবার বলি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হরিবল। সবাই ভালো থাকবেন।